চৌকির দামে খাট ৫৫০০ টাকা।
ও বিছানা দিবেন কি কাঠের?
আইসা বিছনা এগুলো হবে মেহগনি কাঠের।
কালারের গ্যারান্টি দেন না?
এইটা আপনার 10 বছর কালার গ্যারান্টি, গুণা গ্যারান্টি 20 বছর।
221 5 সিটের সোফা, দাম মাত্র।
5 সিট ৭৫০০,
আপনাদের কাছ থেকে ফার্নিচার নিতে কত টাকা অগ্রিম দিতে হবে?
১০০০ টাকা দিলে হবে আপনার। এটা পড়বে ৪৫০০, ৫ ফিট ৭ ফিট। নিচেও ওই যে মেহগনি কাঠেই দেওয়া, একটু কষ্ট করে দেখান, এই যে মোটা দাসা মারা বক্স কাঠ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স খাট, তাজমহল ডিজাইন,
হ্যাঁ, দাম পড়বে আপনার ৬০০০ টাকা। এই যে আপনার সুকেস 3 পাল্লার 2 পার্ট, অর্ধেক অর্ধেক একটা ডিজাইন আপনার, ডিজাইন আরো আছে আপনার।
3 পাল্লার, এগুলো কিন্তু 2 পার্টের হবে। আবার মাঝখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো তো জমিনের উপর কাজ করা ভাই,
হ্যাঁ, এটা পড়বে আপনার ৭০০০ টাকা। এটা হচ্ছে আপনার 3D নকশা, ঠিক আছে।
3D। ওরে ভাই রে ভাই, আর ভেতরের স্পেস গোপন ডয়ার, কোড হ্যাঙ্গার আছে।
এটা পিছে আবার সলিড, প্রত্যেকটার ভিতরে আপনার এই যে ডয়ার আছে, হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, একদমই আপডেট 3D, এটা তো রিং মডেল দেখবেন।
এই যে ৬ ফিট ৭ ফিট, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, রিং মডেল ৮০০০ টাকা। এইটা আছে আপনার শাড়ি ডিজাইন, এইটা আলমারির ভিতরে, আলমারির মতো জায়গা আছে ভিতরে, ৪৫০০।
এই যে পাল্লাওয়ালা, আচ্ছা এটা ডায়মন্ড।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো কিন্তু জমিনের উপর কাজ করা।
৬ ফিট ৭ ফিট, এটা আপনার ৭০০০ টাকা, একই দাম ৭৫০০ টাকা।
এই তিনটার মধ্যে কোনটার দাম কত? কত? এদিকেও ডিজাইন আছে।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, এটা দিয়ে মাকড়সা ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার ৬০০০ টাকা আপনার জন্য শুধু আজকে, ঠিক আছে।
হ্যাঁ, এই পাশাপাশি এই লাভ ডিজাইনের মধ্যে।
এটা পড়বে ১১০০০ টাকা। এই একটা আছে, একটা আছে, এই আছে লাভ ডিজাইনের মধ্যে, এই যে লাভ ফুটবল খাট, এটা আপনার নতুন মডেল 3D।
ওরে ভাই রে ভাই, Colour উঠবে না তো?
না না, এটা আপনি সাবান দিয়ে ডইলে উঠাইতে পারবেন না, ঠিক আছে।
ওরে ভাই রে, মানে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, এটা পড়বে আপনার ৭৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম সিয়াম ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। একদমই কম বাজেটের মধ্যে খাট পাবেন, শোকেস, ওয়ারড্রোব, পাশাপাশি ড্রেসিং টেবিলের কালেকশন। ফুল ভিডিওটা আপনারা ভালো মতো দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানবো আমি শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার সুন্দর একটা ফার্নিচারের দোকান পরিপাটি করে সাজিয়ে রাখছেন। এই রকমের ফার্নিচার যদি আমাদের ঘর সাজাতে চাই, কি ধরনের ফার্নিচার আপনারা ডেলিভারি করে থাকেন?
আমরা মালয়েশিয়ান উডকাটের ফার্নিচার তৈরি করে ডেলিভারি দিই আপনার, এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিই আপনার।
আচ্ছা, সারা বাংলাদেশেই ডেলিভারি করেন এবং যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে আসলে তো দেখে শুনে নিতে পারবে।
দোকানে এসে আপনি নিতে পারবেন, বা আপনার দূরত্ব যদি আপনার দোকানে আসতে চান, আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বা না আসতে পারলে আপনি ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারবেন কোনটা আপনার পছন্দ হয়।
আচ্ছা, আপনাদের দোকান আসার ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা আপনার এটা আপনার এই ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে সিয়াম ফার্নিচার।
জি আচ্ছা, সিয়াম ফার্নিচার। আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখি, এইসব পণ্য ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তারা প্রবাসী ভাই আছেন, অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই আর ফুল পিকচারগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ হ্যাঁ জি, আমি এই যে সামনে এই যে আপনার মেহগনি কাঠের, এই যে এটা আপনার রোলার কাঠ বলি, হ্যাঁ রোলার মলের, এটা আপনার মিডিয়াম সাইজ, যে মালয়েশিয়ান উড কাঠ বলে যেটারে, এইটুক আর এইটুক, আর এগুলো সবই মেহগনি কাঠ, মাঝখানে দাসাও দুইটা।
তো ভাই শুরু করবেন কি দিয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুলার মডেল খাট। আচ্ছা, এগুলো জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত সাইজে করা আছে ভাই?
এটা আপনার মিডিয়াম সাইজ ৫ ফিট ৭ ফিট।
5 ফিট 7 ফিট।
হ্যাঁ, এটা আপনার নিচেও ওই যে মেহগনি কাঠেই দেওয়া, একটু কষ্ট করে দেখান, এই যে মোটা দাসা মারা, ঠিক আছে।
আমরা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাই মেহগনি কাঠ।
হ্যাঁ, সবগুলোই আপনার সবই মেহগনি কাঠ, মিডিয়াম সাইজ, বড় সাইজ আছে।
আচ্ছা, এটা তো মিডিয়াম সাইজের, বড় সাইজও আছে। আচ্ছা, মিডিয়াম সাইজের দাম কত রাখেন?
এটা দাম পড়বে আপনার ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
৬০০০ টাকা। আচ্ছা, এদিক থেকে কি কালারও আছে, মানে যার যে ডিজাইন পছন্দ হবে, আরও কালেকশন আছে।
এই যে আপনার আরও কালার আছে, হ্যাঁ কালারও আছে, আপনার ডিজাইনও আছে, হ্যাঁ, ডিজাইন আরো আমার গোডাউনে আরো মাল আছে আপনার, আরো কালেকশন আছে। ছোটো দোকান তো, এই জন্য সব এখানে ডিসপ্লে করতে পারিনি আপনার।
জি, আমরা ঘরে বসে ভিডিও কলে দেখতে পারবো।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে আপনার।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে আপনার এই যে এই আছে আপনার এই যে ডায়মন্ড খাট, হ্যাঁ, এটাও মিডিয়াম সাইজ।
ডায়মন্ড মডেল, এই দেখেন, এগুলো তো জমিনের উপর কাজ করা ভাই।
হ্যাঁ, এটা আপনার যে হাতে নকশা করা, ঠিক আছে, খোদাই করে নকশা করা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হবে লেগ সাইডটা, এই দেখেন সেম হবে।
এটা লেগ সাইড, দোনোটাই আপনার দোনো পাঙ্গাই সেম ডিজাইন। হ্যাঁ, মার ধারে পাতার ধারে একই ডিজাইন, ডাবল দাসা, দুইটা দাসা।
আচ্ছা আচ্ছা, মাঝখানে ডাবল। আচ্ছা ভাইয়া, বিছানা দিবেন কি কাঠের?
হাইসা বিছনা এগুলো হবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি। আচ্ছা, এই খাটগুলোর দাম কেমন রাখবেন?
এটা পড়বে আপনার ৭,০০০ টাকা। এটা যেটা একই দাম, একই দাম ৭,০০০ টাকা।
এই একটা নতুন ডিজাইন, একই দাম।
হ্যাঁ, এই যে রাউন্ডের মধ্যে নিলে এই যে রাউন্ড আছে আপনার, এটা আপনার ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, দাম একই, আপনি যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে।
আচ্ছা, এই একটা আছে, হ্যাঁ ৭,০০০ টাকা। এই একটা সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, যেটা ভালো লাগে। আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে এই আছে আপনার এই যে বক্স কাট, এই যে বক্স কাট, হ্যাঁ, তাজমহল ডিজাইন, এটা আপনার পায়া করা, পায়া করা আপনার নতুন মডেল।
বক্স খাট, এটা কিন্তু তাজমহল ডিজাইন। ও খুবই সুন্দর, এই যে পায়া করা।
এটা আপনার ৬ ফিট ৭ ফিট।
আচ্ছা ভাই, এই কালারের গ্যারান্টি দেন না?
এইটা আপনার ১০ বছর কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি ২০ বছর, মেমোতে লিখে দিই।
মেমাতে লিখে দেন। আচ্ছা ভাইয়া, এই একটা আছে দেখেন, এইটা কিন্তু গুটি বলেন বা মার্বেল বলেন, খুবই সুন্দর কিন্তু টোন করা আছে।
এই যে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, ঠিক আছে, এটা আপনার যে পায়া করা। আবার ওই যে আরেকটা আছে পিছে আপনার, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, গোল্ডেন এবং ব্ল্যাকের সমন্বয়ে। তিনটা ডিজাইন দেখলাম।
হ্যাঁ, এটা আপনার ৬ ফিট ৭ ফিট, এগুলো আপনার ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
শহীদুল ভাই, কোনটার দাম কত? ৯,৫০০। যে কোনো একটা নিতে পারবো, আমার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবো।
যে যেটা আপনার পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, এদিক থেকে
প্রয়োজনে আরও দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার, 3D নকশা, ঠিক আছে।
3D। ওরে ভাই রে ভাই, পিছনে একদম সলিড হবে।
এটা পিছে আবার সলিড, পুরোটা সলিড, পুরোটা সলিড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে।
এটা আপনার, হ্যাঁ, গোল্ডেন করা, হ্যাঁ, এটা আপনার এই যে 3D, দোনো পাঙ্গে আপনার সেম, ঠিক আছে।
জি জি জি, দেখতে ফুল বক্সের মতো,
হ্যাঁ, এটা আপনার এই ৫ ফিট ৭ ফিট।
৫ ফিট ৭ ফিট। কেউ যদি আমরা কিং সাইজে নিতে চাই, আচ্ছা এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, এইটা সেটাও আছে আপনার। এটা আপনার জন্য ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
হ্যাঁ, ১০,৫০০ টাকা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ফার্নিচার নিতে কত টাকা অগ্রিম দিতে হবে, কি বলেন ভাই?
১,০০০ টাকা দিলে হইব আপনার। আপনি লাখ টাকার ফার্নিচার অর্ডার করবেন, ১,০০০ টাকা দিবেন, আমরা মাল পাঠাই দেবো, মাল বুঝা পাইয়া গাড়ি লাগাচ্ছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা শহীদুল ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে আপনার এই যে ৬ ফিট ৭ ফিট, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, একদমই আপডেট 3D।
হ্যাঁ, এটা আপনি পুরো আমার মনে হয় অত এলাকায় পাবেন না, নতুন 3D।
আচ্ছা ভাই, এই কালার উঠবে না তো?
না না, এটা আপনি সাবান দিয়ে ডইলে উঠাইতে পারবেন না, ঠিক আছে।
ওরে ভাই রে, মানে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, এই যে আপনার দোনো পাঙ্গা সেম ডিজাইন।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইডটা।
হ্যাঁ, লেগ সাইড, এটা হেড সাইড, এটাও আপনার পিছে সলিড, পিছে পিছে সলিড, ঠিক আছে।
আচ্ছা, এটার পিছনেও কিন্তু একদম পুরাই সলিড হবে। আচ্ছা শহীদুল ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা আপনার জন্য ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
১১,০০০। এই খাট 11, আবার দোকানে আসলে ১৫,০০০,
খালি আপনার ভিডিওর জন্য, আপনি ভিডিওর জন্য কেউ কেউ ১৫,০০০ টাকাও দিছে, কিন্তু আমি আপনার ভিডিওর জন্য একেবারে কমাই দিছি ১১,০০০ টাকা।
মাত্র ১১,০০০।
আবার এই আছে ৬ ফিট ৭ ফিট ডায়মন্ড কাট, হ্যাঁ, এটাও কাজ করা, দোনো পাঙ্কা আপনার এই সেম ডিজাইন, ৬ ফিট ৭ ফিট।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু কাজ করা আছে দেখেন। হুম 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 আচ্ছা, ৭,৫০০ টাকা।
এটা পড়বে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
আচ্ছা শহীদুল ভাই, এরপর কি দেখাবেন?
এই যে আপনি ওয়ারড্রোব, ৫ ফিট খাড়াই ৪ ফিট।
ওয়াইড্রোবের কালেকশন। খাড়াই হবে ৪ ফিট, চওড়া হবে ৫ ফিট, আর ভিতরের স্পেস গোপন ডয়ার, কোট হ্যাঙ্গার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আপনার এই যে ডয়ার আছে, হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
ডয়ারের ভিতরে স্পেস দেখি ভাই একটু।
ডয়ারের ভিতরে স্পেসও বড়, এই যে, ঠিক আছে।
হুম ওরে ভাই, অনেক জায়গা তো,
আর তলেও মোটা দাও আপনার, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা ভাই, এটা তো রিং মডেল, এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ রিং মডেল, এটা মার্বেল মডেল, একই দাম আপনার ৮,০০০ টাকা।
মানে এই দুইটার যে কোনো একটা।
হ্যাঁ একটা আছে ডিজাইন, এই যে গোডাউন আরও আছে আমার মাল, আরও ডিজাইন আছে।
ও আরও আছে। ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
আপনি ডিজাইন চাইলে ডিজাইন আমার দেখতে পারবেন, সমস্যা নেই। এটা 4 ফিট।
এই যে দেখেন, এটা কিন্তু একটু সাইজে ছোট আছে।
হ্যাঁ এটা আপনার যারা একটি ছোটো সাইজ, মিডিয়াম সাইজ, এটা আছে 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার ৭,০০০ টাকা।
আর এটার দাম ৮,০০০ টাকা।
এটা আপনার ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা। এই যেগুলো ৮,০০০ টাকা, ৮,০০০, যেটা পছন্দ আপনার।
দেখেন এগুলো কিন্তু ৮,০০০ টাকায়। আপনার যেটা পছন্দ হবে এটাই স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ অড্ড বারো দেখাই আরও আছে আমার এই পাশে আমার।
আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই যে মেহগনি কাঠের খাট, এই যে আপনার 6 ফিট 7 ফিট, এটা বড়টা।
এটা হবে রুলার মডেলের।
হ্যাঁ রোলার মডেল, এটা মেহগনি কাঠের, পুরো ফেরে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা,
এইটুক মালয়েশিয়ান যে উডকাঠ, আর এইটুক, আর পুরোটা আপনার মেহগনি কাঠ, হাইসা বিছনাও মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠের, মেহগনি কাঠের সবই।
হ্যাঁ এই যে আপনি এই দেখেন তলায়ও কাঠ, এই যে, হ্যাঁ এই যে যেমন এই যে কাঠের মেহগনি কাঠ, এই যে নিচে মোটা দাসা মারা।
আচ্ছা, এই দেখ একদম ভিতর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই মেহগনি।
হ্যাঁ এটা কিন্তু আপনার মারে না, এটা একটা, হ্যাঁ একটা টেকসই জন্য আপনি এইটা আপনি যেখানে নেবেন আপনি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবেই দেখে নেবেন। ও আচ্ছা আচ্ছা, জি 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 জি,
অনেকে পাটেক্স ব্যবহার করে, কোনো পাটেক্স নেই আমাদের, একদম কাঠ।
সরাসরি কাঠ। আচ্ছা জি, এছাড়াও কিন্তু আরও ডিজাইন আছে, যেটা পছন্দ হয়।
এই যে পুরোটা মেহগনি কাঠ, এই যে পায়াও মেহগনি কাঠ, ঠিক আছে। এটা আপনার 6 পিস, হ্যাঁ আরও ডিজাইন আছে, কালার আছে। এটা আপনার 6 পিস 7 ফিট, এটার দাম পড়বে আপনার ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
আচ্ছা, দামটা বলে দেন একটু ভাইয়া। ৭,০০০ টাকা।
হাইসা বিছনা দাসা সব মেহগনি কাঠের,
আচ্ছা ভাই, আপনারা তো ডেলিভারি করেন সারা বাংলাদেশে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কি কাস্টমার?
সারা বাংলাদেশে আপনি। হ্যাঁ ডেলিভারি চার্জ কাস্টমারের খালি ১,০০০ টাকা বুকিং করবেন, আপনি অর্ডার করবেন, আপনার মাল পৌঁছে পাবেন। লাখ টাকার ফার্নিচার নেন, হ্যাঁ অ্যাডভান্স করবেন, খালি মেমো করার জন্য আমরা ১,০০০ টাকা আপনারই করি, মাল বুঝে পাইয়া তারপরে গাড়ি লাগাচ্ছে দিয়ে দিবেন আপনি।
আচ্ছা, আপনারা যে কোনো ধরনের ফার্নিচার নেবেন ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দেবেন। আচ্ছা শহীদুল ভাই, এদিক থেকে কী দেখাবেন?
এই যে ড্রেসিং টেবিল, এই যে আপনার বড় 3 ফিট, নিচে দুটো ডয়ার আছে বড় বড়, ঠিক আছে, দুই সাইডে দুটাই আছে আপনার।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, ও বক্স সিস্টেম, মানে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ বক্স সিস্টেম, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। নিচে দুটো ডয়ার আছে বড় বড়, এটা আপনার ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৬,০০০। পাশাপাশি তো কালারও ছিল ভাইয়া।
এই যে হ্যাঁ কালার আছে আপনার, ডিজাইন আছে, একটা আছে, একটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ছোট নিলে অনেকে ছোট চান, এই যে ছোট
এইটা কিন্তু একটু ছোট আছে,
ছোট সাইজ, এটাও নিচে দুটো ডবল ডবল ডয়ার।
ওইটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ এটা পড়বে ৪,৫০০, ৫০০ টাকা।
৪,০০০। Dressing table ঠিক আছে তো ভাই?
dressing table, হ্যাঁ ভাই, না কথা কাজে মিল থাকবো।
কোথা কাছে মিল পাবো তো ইনশাআল্লাহ।
এই যে মধ্যে কালার আছে আপনার, এই যে ওই যে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, কাঠ কালার আছে, ওই যে আপনার ওই যে, হ্যাঁ এইটা আছে আপনার শাড়ি ডিজাইন, এটা আলমারির ভিতরে, আলমারির মতো জায়গা আছে ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক জায়গা।
ও আচ্ছা আচ্ছা, ওই কাঠ কালার আছে। আচ্ছা, আমরা পর্যায়ক্রমে দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এই যে পাল্লাওয়ালা, আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু তাক তাক সিস্টেম করা, আপনারা কসমেটিক রাখতে পারবেন এবং সাজুগুজু জিনিসগুলো এখানে রাখবেন।
এই যে আপনার এই সাইডে অনেক কিছু রাখতে, হ্যাঁ নিচে একটা ডয়ার আছে, সাইডে পাল্লা আছে, হ্যাঁ এই যে একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
আর নিচে ড্রয়ার আছে, পাশাপাশি পাল্লাও একটা ব্যবহার করা সুন্দর। এই সজল ভাই, এই ড্রেসিং টেবিলের দাম কেমন রাখবেন?
এটা বড় ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
একটা আছে আপনার এই যে বড়, এটা আপনার নিচে ডাবল ডয়ার, এটা আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা,
এদিকে আরেকটা আছে দুই, হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকা। এই ড্রেসিং টেবিল মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
পাশাপাশি আরেকটা আছে, এই যে ৪,৫০০ টাকা, ডাবল ডয়ার হবে, উপরে একটা বক্স সিস্টেম করা হবে।
এই একটা আছে আপনার ৪,৫০০ টাকা, এটা আপনার ডাবল ডয়ার। হ্যাঁ হ্যাঁ সাইডে আপনার এটাই আছে, ব্যালকনির মতো, ঠিক আছে, মাত্র 4500।
এই যে দেখেন, হুম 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 এর দাম মাত্র 4500 টাকা।
আবার একটা আছে আপনার, হ্যাঁ
এই যে কালার চেঞ্জ করা আছে, কিন্তু আপনার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
4500, হ্যাঁ 4500।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন?
এই যে ডায়মন্ড কাট, হ্যাঁ
ডায়মন্ড, এই যে দেখেন, এগুলো কিন্তু জমিনের উপর কাজ করা, কিং সাইজ বলা হয় যেগুলো।
6 ফিট 7 ফিট, হ্যাঁ কিং সাইজ, কিং সাইজ।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন।
এই যে আপনি একটা ডিজাইন, একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, ঠিক আছে, একই দাম 7500 টাকা।
আচ্ছা, এই তিনটার মধ্যে কোনটার দাম কত? এইটা দেখি একটু ভাই, একটু এটা বক্স, এই যে টপ করা আছে, একদম ফুল বক্সের মতো, দাম মাত্র 9500 টাকা।
7000, ওইটা আবার বক্স খাট, হ্যাঁ ওইটা আপনার 9500 টাকা। হ্যাঁ ওইটা দোনো ভাঙ্গা সেম ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ ফুল বক্সের মতো, 9500, 9500 টাকা।
কি বলে ভাই?
হাইসা বিছনা সব মেহগনি কাঠের। এরপরে যদি ছোটো খাট নেন, এই যে অনেকে ছোটো খাট, যে আমার একটা বাচ্চা বা দুইটা বাচ্চা, তাদের জন্য আপনার একেবারে সিঙ্গেল, একেবারে আপনার, হ্যাঁ চৌকির দামে খাট ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি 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 জি, বারান্দায় বসাবো বা ও ৫৫০০, কি বলেন ভাই?
এই যে জায়গা কম বলে আপনার দুইটা রাখছি, দুই কালারের, হ্যাঁ ডিজাইনও আছে কালারও আছে আপনার, পছন্দ হবে ওইটা আমি পাঠাবো।
এই একটা আছে দেখেন, ডিজাইনও আছে, কালারও আছে, আপনার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ এরপর আছে আপনার আলমারি 5500, মাত্র 5500।
আচ্ছা, দাম কত বলেন জানি? মাত্র 5500। আচ্ছা, আমরা এদিক থেকে আলমারি দেখি।
এই যে আলমারি,
দেখেন, দুই পাল্লা বিশিষ্ট আলমারি, একটাতে গ্লাস সিস্টেম করা আছে, আর একটা ভিতরের স্পেস আরও আছে কিন্তু।
এই যে হ্যাঁ একটা গ্লাস ছাড়া আলমারি আরও আছে আমার গোডাউনে, আরও ডিজাইন আছে আপনার, হ্যাঁ ভিতরে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ ওই যে গোপন ডয়ার,
এদিক থেকে কোট হ্যাঙ্গারও দিছেন, নিচে কি একটা গোপন ডয়ার। ও রে ভাই রে ভাই, সেই রকমের কিন্তু দেখতে।
এই যে, এই যে
এই যে ভিতরে কাগজপত্র বা টাকা পয়সা অনায়াসে রাখতে পারবেন।
টাকা পয়সা স্বর্ণ মন্ন এটা রাখতে পারবেন আপনি, অনায়াসে রাখতে পারবেন।
দুই পাল্লার।
এটা আপনার এই যে পাল্লাগুলো মোটা, ঠিক আছে, আবার ম্যাগনেটও লাগানো আছে, আপনার লকও করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন আসবে ভাইয়া?
এইটা নিলে আপনার জন্য শুধু আজকে, ঠিক আছে, এটা পড়বে 11,000 টাকা।
হ্যাঁ,
এই একটা আছে, একটা আছে, ডিজাইন আরও আছে আমার গোডাউনে।
এই দেখেন এদিকে কিন্তু আরো একটা আছে।
এটা গ্লাস ছাড়া, ওইটা গ্লাস করা, একই দাম, হ্যাঁ একই দাম, এই যে 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে। জি জি জি, দাম মাত্র 11,000 টাকা। আমরা ভিতরে স্পেসটা দেখি, এই যে দেখেন।
এগুলো সব মোটা, হ্যাঁ, ওই দেখেন ভিতরেও আপনার কালার করা, প্রত্যেকটা ভিতরে ডয়ার আছে, আরও ডিজাইন আছে, আরও কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার সুকেস 3 পাল্লার, 2 পার্ট, অর্ধেক অর্ধেক, হ্যাঁ এই যে আপনার অর্ধেক অর্ধেক, হ্যাঁ আলাদা আলাদা, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা আছে, এই যে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, 10,500 টাকা।
তিন পাল্লার, এগুলো কিন্তু টু পার্টের হবে। এটা কার্নিশের ডিজাইনটা, পাল্লা, এই যে অর্ধেকটা আলাদা আর নিচেরটা আলাদা। আর নিচের দিকে একটু দেখি, দুইটা পাল্লা হবে। এই যে দেখেন ভিতরের,
এই যে আরেকটা ডিজাইন আছে আপনার কাঠ কালারের মধ্যে, এইটাও আপনার ভিতরে কালার করা, ঠিক আছে, একই সিস্টেম, দুই সাইডে দুইটা আপনার পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার,
এই যে দেখেন এটা কাঠ কালারের মধ্যে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার মাঝখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, আরও আছে কিন্তু দেখেন।
একটা ডিজাইন আপনার। ডিজাইন আরও আছে আপনার, আরও দেখাইতেছি আমি, আরও আছে, ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখাইলাম, পাশাপাশি এই লাভ ডিজাইনের মধ্যে।
এই আছে লাভ ডিজাইনের মধ্যে, এই যে লাভ, ভালোবাসার লাভ, এইটা আপনার পুরো এসএস, পুরো এসএস, জমা আজীবনও ধরবো না আপনার, আর এটা আজীবন গুনেও ধরবো না, তারপর আমি 20 বছর গ্যারান্টি দিতেছি, গুনে ধরবো না, ঠিক আছে।
ভাই এগুলো তো জং আসার ভয় নাই, এসএস মানে জং করার ভয় নাই। আচ্ছা আচ্ছা, ঘনে তো, আচ্ছা এটা তো ঘনে ধরবেই না। আচ্ছা আচ্ছা,
এটা লাভ ডিজাইন একই দাম, ঠিক আছে, 10,500, হ্যাঁ 10,500।
কত? 10,500 টাকা।
এই আছে আপনার বল খাট, বল খাট, ফুটবল খাট, এটা আপনার নতুন মডেল, কেউ অ্যাশ খাট কয়, কেউ বল খাট কয়।
এটা কি খাট ভাই? ফুটবল। ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
জালি কাইটে আপনার নকশা করা, এটা পিসেও সলিড, হ্যাঁ পিসেও মোটা আপনার, সিম্পলের মধ্যে নেয়।
পিছেও সলিড হবে। এই যে দেখেন,
এই একটা আছে, একটা কালার আছে আপনার, হ্যাঁ এই যে কাঠ কালার, ওটা চকলেট কালার, না একই দাম, দোনোটা একই দাম।
এই দেখেন, এটার মধ্যে কালারও চেঞ্জ। এই যে দেখেন কাঠ, আর দাম কি আবার আলাদা নাকি ভাই? মানে সাইজ যদি ছোট বড় হয়।
আর ছোটো হইলে আপনার এটি কম হবে, এটা আপনার 6 ফিট 7 ফিট একই সাইজ, হ্যাঁ এটাও বড়, এটাও বড়, এটা বলবো 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, এটা তো বড় সাইজ নাকি? আচ্ছা, দাম কেমন রাখলেন? 11,000 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে।
আরও কালেকশন আছে আপনার, ওটা আরও আছে, গোডাউন, এই যে, ঠিক আছে।
এই যে দেখেন এদিকে আরও কালেকশন আছে কিন্তু,
আবার এই যে অনেকে ছোটো, এই যে সিঙ্গেল চাই, খালি ডয়ার, হ্যাঁ 6000 টাকা।
সিঙ্গেল ওয়ার্ড্রোব, হ্যাঁ চারটে ডয়ার হবে, ভিতরের জায়গা কিন্তু অনেক করা আছে।
অনেক জায়গা, অনেক জায়গা, তলাও মোটা আপনার।
এই যে দেখেন ভিতরের জায়গা, এরকম চারটে ডয়ার পাবেন।
আপনার একটা ডিজাইন, একটা কালার,
এই যে একটা ডিজাইন আছে, এই একটা দেখেন খুবই সুন্দর চার ডয়ার করা, আর ভিতরের স্পেস কিন্তু অনেক দেওয়া আছে।
এই যে ভিতরে আপনার অনেক জায়গা।
আচ্ছা এখানে এগুলো কত ভাই?
6000 টাকা, 6000, 6000। আর এই যে, হ্যাঁ, এই যে বড়গুলো যে আপনার 8000 টাকা।
6000, এগুলো হবে 8000।
একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে লাভ মডেল, আরও বড় এটা।
এই যে শোকেস, শোকেস আরও বড়, ওইটা হচ্ছে এটা আরও বড়, ওইটা হচ্ছে আরও বড়, ওইটা আপনার এটা পড়বে আপনার 11000 টাকা, 11000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কেমন ভাই? 11,000 টাকা।
ডিজাইন আছে আপনার আরও, এই যে ডিজাইন একটা লাভ মডেল, এই যে আপনার একটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই একটা, এদিকেও ডিজাইন আছে। ওরে ভাই রে ভাই, এটা দিয়ে মাকড়সা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ মাকড়সা ডিজাইন, ঠিক আছে।
কার্নিশটা কিন্তু জালি করা, পুরা কার্নিশ জালি করা থাকবে।
হ্যাঁ 11000 টাকা।
এই দেখেন পাল্লাতেও ভরপুর ডিজাইন, দাম মাত্র 11,000 টাকা।
আর অনেক বড় আপনার 11000 টাকা, 11000 টাকা। এই যে রিং মডেল, এই যে রিং মডেল, হ্যাঁ
এদিক থেকে আর একটা কালেকশন, এটা কিন্তু রিং মডেল বলা হয়, খুবই সুন্দর একটা কালার। এটার দাম কত ভাই?
11000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, এই যে সোফা নিলে সোফাও আছে, এটা 5 seat, 2 2 1, 2 2 1, 11000 টাকা, 11000 টাকা।
কয় সিটের হবে? 2 2 2 1। এগুলোর দাম কেমন? 11,000 টাকা।
আবার এইগুলো নেবেন, হ্যাঁ কালার আরও কালার আছে।
আচ্ছা, কালারও আলাদা।
এই যে এগুলো নেবেন, এগুলো পড়বে আপনার 5 সিট 7500 টাকা, 5 সিট 7500।
আচ্ছা আচ্ছা, 5 সিটের সোফা মাত্র 7,500 টাকা।
এই যে কালার, এই যে ভাই আরও আছে, কালার আরও আছে, আমার গোডাউনে আরও মাল আছে আপনার, সব তো দেখাইতে পারি না।
এই দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। আচ্ছা, আপনাদের যেইটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু শহীদুল ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ 7500, 5 সিট, 2 2 1, 2 2 1, 5 সিট 7500।
এই যে 5 সিট, এই যে 2 2 1 5 সিটের সোফা, দাম মাত্র। শহীদুল ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশনই দেখলাম।
হ্যাঁ আরও আছে ভাই গোডাউনে। এখন দোকান ছোটো বইলা মাল তো সব দোকানে রাখতে পারি না, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা,
আবার ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও কাস্টমার যে, হ্যাঁ ওই যে ম্যাট্রেস আছে, এমনি এই আছে আমার, ওই সাইডে আছে, ঠিক আছে, কালার আছে।
ম্যাট্রেসও আছে, এই যে দেখেন। আচ্ছা, খাটের সাইজ অনুযায়ী ম্যাট্রেস নিতে পারবেন।
হ্যাঁ
এবং যদি আপনারা চান একটা খাটের ডিজাইন থেকে ডিজাইন ম্যাচিং করে খাট, wardrobe, showcase, dressing, bedroom package নেবেন, শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু ফুল সার্ভিসটা নিতে পারবেন।
wardrobe, dressing table, showcase সব আমি আপনার এক কালার দিতে পারবো, এক ডিজাইনে। হ্যাঁ তাও আছে। হ্যাঁ
তো এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দেবেন, তাহলে আপনার ঘর সাজাতে নিত্য নতুন ফার্নিচারের আপডেট কালেকশন আপনার হাতার মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো শহীদুল ভাই, এতক্ষণ যে কালেকশনগুলো দেখাইলাম, এগুলোকে শুধু দোকান থেকে বিক্রি করেন না অনলাইন অফলাইন দুটোটাই?
সবটাই দোকানে আসলেও আপনার যে রেট, আবার অনলাইনে আপনি অর্ডার করবেন একই রেট, একই রেট।
দোকানে আসলেও যাচাই বাছাই, হ্যাঁ হ্যাঁ, একই রেট। আর যদি আপনি যাচাই বাছাই করতে চান তাহলে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন।
আর হ্যাঁ আবার আপনি দেখা যায় যদি ঢাকার মধ্যে ধারে কাছে থাকেন, দোকানে এসে নিলেন, এতে আমাকে সুবিধা, আপনি মালটাও দেখে নিলেন।
আচ্ছা আচ্ছা, এটা
সবার মাল তো সমান নাই, যেমন আমার এই মালটি আপনার পিছও কালার করা, পিছও কালার করা।
একদম পিছন শুধু হবে। আচ্ছা, এভাবেই গুণগত মান দেখে ফার্নিচার কিনবেন।
হ্যাঁ একটা জিনিস আপনি ভালো কিনলে ঠকবেন না, ঠিক আছে।
জি জি জি, অবশ্যই।
একটা ফার্নিচার হয়েছে আপনি নিত্য তার কিনবেন না, একটা জিনিস কিনবেন অনেক বছর ব্যবহার করবেন, ওইটাই আপনার কি লাভবান আপনি, যে না ওই জিনিসটা আমার ভালো হয়েছে, ভালো হলে আপনি আরও দাদা দুইটা মাল আপনার উচিলে আরও দুইটা মাল আমি বেশি বেচতে পারবো।
না না না, জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাই, আপনি অ্যাডভান্স কত বললেন জানি?
1000 টাকা যে কোনো ফার্নিচার, আপনি লাখ টাকার ফার্নিচার নেবেন, 1000 টাকা খালি বুকিং করবেন আপনি, বাকি টাকা মাল হাতে বুঝে পায় তারপরে গাড়ির কাছে দিয়ে দিবেন।
যে কোনো ফার্নিচার, আর বাকি টাকা মাল হাতে পেয়ে। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঠিকানা আপনার এই যে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে, হ্যাঁ সিএম ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ভাইয়ের দোকান নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করে যাইতে পারেন।
হ্যাঁ।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।